বড়া বাজারের গেলে ডাকিয়ে লেগে লেগে বহু করে, এইদিকে এসে নিয়ে নাই করে। গাঁয়ের রাজাই ভুলিও রাজা, ভুলি মানে তো মায়া। এদিকে আসে নিয়ে লেগুক তাইলে মরদ বলবো।
আচ্ছা,
যা খাবে যজন আসবে আধার কার্ড নিয়ে, আর কাড়ার সঙ্গে যজন আসবে। যৌ না বলে যে হয়েছে তো ওনা ছাড়ব না, যে খাবে।
তাহলে তো
এমনও বলছে লক্ষ্মী ভান্ডার গিলা তো জগাই রেখেছে আর প্রায় টাইড়েছে, তো এবার কৃষক বন্ধুটা বাইরাবো যে যেমন আনে যেমন দেই, লড়াইটা যেমন দাঁড়াই।
আচ্ছা।
কেউ যদি অফার খুঁজে তো আমি অফার দিতে রেডি আছি। ওর যে অফারটাই পোষাবে সেই অফারটাই দিব।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত উলুগড়িয়া গ্রামে। এইখানে সেই বিখ্যাত কাড়ার মালিক যিনার ডেট দেওয়াই আছে ওনার কাড়া লড়াইয়ের। তো আজকে আমি সেই সম্পর্কে ওনার কাছ থেকে জেনে নেব যে ওনার কাড়া এখনো পর্যন্ত কটা আধার কার্ড এসেছে বা ওনার লড়াইয়ের দিন পরিবর্তন হয়েছে নাকি, সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকে বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার, জয়।
কেমন আছেন এখন?
এই চাষবাসে দেখছো তো কাদা ইয়ারে মুখান চুপসে আছে।
আচ্ছা আচ্ছা, তো একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
তো চাষবাস তাহলে চলছে কি?
চাষবাস চলছে, মানে হাপা হাপিলে পাইলাইছে এখন অনেক বাকি।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই যে সমাগম নিয়ে বসেছেন, এটা আজকে কিসের জন্য?
এই কাড়া লড়াইয়ের,
তো আপনার তো লড়াইয়ের ডেট দেওয়াই ছিল,
হ্যাঁ লড়াইয়ের ডেট দিয়াই ছিল।
তো ডেটটা কি পরিবর্তন করবেন না?
না না ডেট পরিবর্তন হবে না, ষোলো দিন আছে, ষোলো দিনেই হবে।
ষোলোই ষোলোই ভাদ্র।
ভাদ্র
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়া তো একটাই ছিল না, তো বর্তমানে ওই একইটার আপডেট দেওয়া না আরো?
একটাই আছে আপডেট, এখন একটারই আছে আর একটা রেডি আছে। তো এখন এইটারই জোর না হলে আর অন্যটা বড়টা এনে কি করবো? আমারটারই এখন আধার কার্ড পড়ছে না। একজন এসেছিল আধার কার্ড নিয়ে, তো দেখে নিয়ে দিল নাই।
আপনার তো ওপেন চ্যালেঞ্জ করা ছিল,
ওপেন চ্যালেঞ্জ, ওরা তো ওপেন চ্যালেঞ্জ নাই, ওরা তো এবার আমাকেই ডাকছে। আর আমি আমার আমার ডাকটা শুনে নিয়ে আমাকেই ডাকছে, তো আমার দিনটা পাই রাখ, তারপর আমি লিখতে রাজি আছি।
মানে আপনি যাদেরকে, আপনাকে কোন মালিকে ডাকছে?
এই আমি তো নাম বড়া বাজারটা আমরা কেন এইগুলা বলেছিলি, তো আমাকে ডাইরেক্ট নাম ধরে বলেছে, আর আমি নাম ধরে বলেছিলি নাই।
আপনি হ্যাঁ আচ্ছা,
আমি তো একজনকে বলি নাই, ওই জায়গাগুলা যে কেউ আনলে আমি দিতে রাজি ছিলি, কিন্তু কেউ নাই।
হ্যাঁ, ওটা কোন কোন থানা ছিল আরেকবার একটু উল্লেখ করে দেন।
বরাবাজার, কেন্দা, টামনা, মানবাজার।
হ্যাঁ, ওইগুলাকে বলেছিলেন যে জনেই মালিক যতই বড় বীর মালিক হোক এসে নিয়ে,
হ্যাঁ, আধার কার্ড দিলে ওয়াকি কনফার্ম
তো কি ওই মালিকদের মধ্যে একটাও আসে নাই?
আসে নাই। এই একটাই ডাক দিয়েছে, বলছে আমাকেই যে ও আনলে আমাকে বাঁধলেই পাঁচ হাজার, আর জিতলে পনেরো হাজার পনেরোশো পনেরো টাকা।
আচ্ছা,
তো আমার ডেট তো এখন করাই আছে, এখন তো আর আমি লিখতে পারছি নাই।
তো আপনাকে কোন মালিক এটা গেছে, কোন গ্রামে, ওটা হলো একটু বলে দেন।
এই ভবানীপুর, মধুপুর, ভাগবত মাহাতো।
আচ্ছা আচ্ছা, ভবানীপুর মধুপুর ভাগবত মাহাতো।
হুম হুম তো এই আমার যদি আধার কার্ড না পড়ে তাহলে আমি লিখতে রাজি আছি। আমি দেখবো মোটামুটি। আমার পান্না দিনটা কত ডেট ছিল যে কনফার্ম করার, অত দিন তক দেখছি যদি আসে তো ভালোই, আর না হলে তখন লিখতেই হবে।
আপনার আচ্ছা, তো আপনার প্রাইসটা কত ছিল?
এগারো হাজার এগারোশো এগারো টাকা।
আচ্ছা আচ্ছা, তো তার পরিবর্তে আপনি তো কোনো অফার নাই দিয়েছিলেন যে কোনো কাড়ার মালিক যদি আসে তো,
আলে অফার হবে, কেন নেই অফার হবে?
তো কি এখনো পর্যন্ত তো আপনার আসরে কেউ নাম নথিভুক্ত করে নাই?
না না, একজন এসেছিল, তিনজন এসেছিল, তোরা দেখিয়ে নিয়ে চলে গেল। আধার কার্ড বাইরে আনছিল পকেটলে, ওটাও দিল না।
ওটা কোন জায়গায় রেখেছিল?
ওটাই আমাদের জয়পুরের ছিল,
আচ্ছা, তাহলে ওরা না দিয়েই চলে গেছে।
চলে গেছে।
তো এখন তাহলে কি বলতে চাইছেন সেই বীর বীর কাড়ার মালিকদের উদ্দেশ্যে?
বীর বীর কাড়ার মালিক উদ্দেশ্যে কি, যে যেমন আনে যেমন দেই, লড়াইটা যেমন দাঁড়ায়, কেউ যদি অফার খুঁজে তো আমি অফার দিতে রেডি আছি।
অফার খুঁজলে অফার দিতে
হ্যাঁ, ওর যে অফারটাই পোষাবে সেই অফারটাই দিব, হিসাবের বললে। আর যদি বিনা হিসাবের প্রাইজের বেশি বলে তাহলে কোথায় পাই দিব?
ঠিক কথা।
আর যেমন টু লাগনি কাড়া হয়, যে যে কোনো কাড়া এনে নিয়ে দিয়ে দিলেই তো হবে না।
আপনার তো বলাই আছে যে যতই বড় বীর মালিকের কাড়া আছে, কাড়ার বয়সটা কত ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ, ছ দাঁত,
এখন ছ দাঁতে আছে না হালি নতুন হয়ে গেছে?
ছ এখন তক ছ দাঁত আছে।
এখন তো ছ দাঁতে আছে।
হ্যাঁ, ও নবমী দশমীকে ভাঙতেও পারে, তবে এখন তক আছে, আছে সেটাই এখন বলা যাবে।
হ্যাঁ, আর ভাদর মাস তো অলরেডি পড়েই গেল, তো আপনার তো ভাদরের একদিনেই দেওয়ার গল্প,
হ্যাঁ, আমি ভাদরের পান্না দিনে আমার কনফার্ম করার ছিল, কিন্তু এখনো আসে নাই। তো পান্না দিনটা পাই রাখ, তারপরে দেখা যাচ্ছে আর ঘুরে তো ছাড়িয়ে দিয়েছি যে অফারও দিব তাও আনুক,
মানে যদি কেউ আনতে রাজি হয় তাহলে অফার দিতে রেডি।
অফারও দিতে রেডি আছে।
একটা কাড়ার লড়াই তো এখন বলেছিলেন যে
আরও একটা আছে, আরও একটাই প্রাইজ থাকবে, তো এইটারই হচ্ছে নাই, সেই জন্য ওটা বলছি না এখন। তখন যদি ওইটার জোড় হয়ে যায় আর আমারটারই নাই, তো তখন বড়টারই হবে আর আমারটার হবে নাই, তো ওটা কি করবো? ওটা যে কোনো সময় জোড় হবে, ওটা বাইরের বটে,
ওটা তাহলে বাইরের কাড়া বটে কি? আচ্ছা,
রায়পুর।
তাহলে এখন যদি কোনো বীর কাড়ার মালিক এসে নিয়ে আপনাকে বলে তাহলে আপনি অবশ্যই মানে রেডি আছেন, অফার দিতেও রেডি।
হুম, রেডি আছি। হুম, অফার দিতেও। আর একটা আছে দেখো, এই ভাগবত দা যেটাই আমাকে বলেছে নাম ধরে, আমি তো নাম ধরেছিলি নাই, তো আমাকে নাম ধরে বলেছিল। আর বছর ও আর ঘর গেছিলি আমি পান্না দিন আধার কার্ড নিয়ে, তখনও দিল নাই।
আচ্ছা,
তো সেই হিসাবে আমি আগেবারে নাম ধরি নাই, এবারে নাম ধরে বলছি, যেমন ভাগবত দাই আনে বাঁধলেই সাত হাজার টাকা দিব, আর ওই প্রাইস যা আছে আছেই, আর
মানে জিতলে ওই সমেত প্রাইসটা সমেত মানে ওই ওইটা হবে।
ওইটা হবে। আর যদি ভাগে তো সাত হাজার, আর যদি জিতে তো ওই বারো হাজার, যেটা এগারো হাজার এগারোশো এগারো টাকা,
আচ্ছা,
আর বাঁধলেই দিব সাত হাজার।
আপনাকে তো উনি অফার নিয়েছেন পাঁচ হাজার না কত,
আরে বাবা, আমাকে তো দিয়েছে, তো ওর আগে আমার মেলার ডাক্তার দিয়ে আছে, তো আমারটা আগে পাই রাখ, আমার কাড়া যদি বাঁচে থাকে তাহলে আমি সেই পৌঁছাই দিব দা, সে হারুক আর জিতুক পৌঁছাই দিব।
তখন আপনিও পৌঁছাবেন। মানে আপনার আসর যদি আগে আনে, আপনি তাহলে একবার গেলছিলেন।
হ্যাঁ, আর বছর পান্না দিনে
আচ্ছা আচ্ছা, তখন মানে আপনার কাছ থেকে লেই না আধার কার্ড।
আধার কার্ড নিয়েছে, কিন্তু জ্বরটি দিল নাই।
আচ্ছা,
আর এইবারে আমি ডাকছি ওকে।
তো উনি তো তার আগে আপনাকে আমন্ত্রণ করেছে, তো মানে আপনার লড়াইয়ের ডেটটা আগে করেছেন
হ্যাঁ, আমারটাই তো ভাদরে ষোলো দিনে, আর ও দাদার ডেটটা আছে তোমার নবমীর দিনে, তাহলে আমারটা আগে আছে,
নবমী, ঠিক কথা।
আমারটা তা আগে আগে আনুক, তারপরে আমি লিখতে রেডি আছি,
এখানে যদি আপনার কাড়া হারিয়ে যায় ওনার কাড়া ও যদি বলে তাও তখন লিখবে পরে,
তাতেও লিখব। হ্যাঁ
মানে আগে আপনি ওনাকে আনতে বলছেন, তাহলে ওনার জন্য কত অফারটা থাকছে ওই কাড়া কাড়া বাঁধলেই?
হ্যাঁ, সাত সাত হাজার। হ্যাঁ, বাঁধলে সাত হাজার।
আচ্ছা, আর যদি জিতে তাহলে ওই প্রাইজ সমেতই।
হ্যাঁ, এমনও বলছে লক্ষ্মী ভান্ডার গিলা তো জগাই রেখেছে আর প্রায় টাইড়েছে, তো এবার কৃষক বন্ধুটা বাইরে হবো, চারটা নামে কৃষক বন্ধু পাই দশ হাজার করে চল্লিশ হাজার,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেটাই এবারে দিব। কৃষক বন্ধুটা লক্ষ্মী ভান্ডারটা তো প্রায়টা রয়েছে,
আপনার তো চল্লিশ হাজার টাকা আড়া নাই কে?
আর আনা থাকলে ওইটাই সিরাবে না, আরো খাওয়া খরচা আছে না, পান্না দিন যাই মাংস ভাত খাওয়াই নাই, চাই ও জল দেয় নাই ওই দাদাই বললে এখন খারাপ আছে, আর আমার ঘর এসে দেখবে, শুধু আধার কার্ডটা নিয়ে আসবে, ঘর যেতে পারবে নাই খাইয়ে।
হ্যাঁ,
আর ও আর কথা পান্না দিন গেলছি,
কি কি খাওয়ার ওনাকে মনস্থ আছে?
যা খাবে যোজন আসবে আধার কার্ড নিয়ে, আর কাড়ার সঙ্গেও যোজন আসবে, যৌ না বলে যে হয়েছে তো ওনা ছাড়ব না, যে খাবে।
তাহলে তো বিহা ঘরের মতন খাওয়াবেন নাকি?
হ্যাঁ, কজন আসবে গে চল্লিশ পঞ্চাশ জন।
হ্যাঁ,
তবে চারটা হাঁস কাটিয়ে দিলে ওরা সিরাতে পারবে নাই।
তাহলে এই যে এখনো পর্যন্ত আপনার কাড়ায় নাম পড়ে নাই, তো সেই দাদার উদ্দেশ্যে তো আপনি যা বলার বললেন, তো আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দেখো দর্শক বন্ধুদের এখন জোড়েই হয় না, কি করে আসতে বলবো, হবে তারপরে তো ওটা বলবো।
দর্শক বন্ধুরা কি আশা রাখবে কিটার খেলাটা হবে কি হবে কি না?
জোর হলে খেলা হবে, জোর না হলে কি করে খেলা হবে?
আপনি তো দাদার উদ্দেশ্যে তুমি অফারও দিলেন আর বললেন যে খাওয়া দাওয়া করাবো, তাহলে কি তারাও যেমন কমেন্ট করে বলে যে না দাদা যেমন আনে কাড়াটা আপনার কাছে।
হ্যাঁ না আনে যেমন সেটা তো ওরাকে বলতেই হবে, লড়াই দেখতে হলে তাহলে তো আনতে হবে কি, ওরাকে যেমন বলে যে লেগুক,
ঠিক,
বড়া বাজারের গেলে ডাকিয়ে লেগে লেগে বহু করে,
হ্যাঁ
এইদিকে এসে নিয়ে নাই করে, গাঁয়ের রাজাই ভুলিও রাজা, ভুলি মানে তো মায়া, এদিকে আসে নিয়ে লেগুক, ডাকিয়ে লিখবে আর ভাগাইন দিবে আর বলবে হেই না হ্যাঁ ওইটা তো হবে না, এসে নিয়ে লেগুক তাইলে মরদ বলবো। ও ডাকিয়ে লেগে তো যে কেউ, তুমি এইবার আমার এথা এসেছো, আমি তো যেমন তা তোমাকে করতে পারি, মারতেও পারি, কি করতে পারবে তুমি? নিজের ঘরের ব্যাপার, কে কি করবে?
ঠিক কথা।
কথা তো যে কেউ মহিষ লড়বে, লড়বে নিজের এরিয়া, একটা বাচ্চা ছেলেকে নাই পারবে, আর ওইখানে তো এসে করবে তবে না। এটাই বলছি, যেমন দর্শকরা কমেন্ট করে বা দাদাকে বলে যেমন আনে, তাইলে লড়াই হবে, তারপরে তো হবে কি।
তাহলে আপাতত আপনার ওই ষোলোই ভাদ্রই থাকছে লড়াইয়ের ডেট।
ডেট ষোলোই ভাদ্রই থাকছে, তবে জোর না হলে নাই হবে লড়াই, ওই জন্য দর্শককে আসতে বলছি না এখনো।
আচ্ছা ঠিক।
আর তার জেলা কমিটিতে থাকবে কি নিমন্ত্রণ?
জেলা কমিটি থাকবে না? নিমন্ত্রণ করে ডাকবেন নাকি?
হ্যাঁ, ফোন সবাইদের ফোন নাম্বার আছে, সবকে ফোন করে দিব।
আচ্ছা,
ও নমস্কার,
আপনার পরিচয়টা একটু বলে নেন।
আমার নাম হচ্ছে বিপিন মাহাতো, গ্রাম অনুগড়িয়া, থানা আরসা, জেলা পুরুলিয়া। আমরা ভাগবত দাকে এইটুকুটাই বলছি যে উনি আইনে কোন আমাদের সাথে যেমন জড় করে, আর যা প্রাইজ আছে যদি আমাদের কাড়াকে হারাইন দিই প্রাইজ সবই দেওয়া হবে, আর যদি না হারাই আমরা যেটা অফার বলেছি সেটা দিব।
মানে সাত হাজার টাকা।
হ্যাঁ, তো যেহেতু আমাদের লড়াই আছে, আমাদের লড়াই তো শেষ হয়নি, আমাদের লড়াই তো মনে কর ভাদর পনেরো তারিখে বটে, ষোলো তারিখ বটে। তো ষোলো তারিখে আমাদের লড়াই শেষ না হয়, না ষোলো তারিখে তো শেষ হবে কি, তার মধ্যেও যদি বলে যে তোমরা নিয়ে আসো, আমরা লিখতে রাজি আছি।
তো সেই দাদার কতদিনে বটে লড়াইটা?
ও লড়াইটাও আর হয়তো নবমী দিন,
মানে দুর্গা পূজা উপলক্ষে।
হ্যাঁ দুর্গা দুর্গা পূজা বলে তার আগেই তো আমরা লড়াই।
ঠিক।
আমরা এইটুকুটাই বলছি, যদি ও বলে যে হ্যাঁ তোমরা কানতে হবে, আমরা লিখতে রাজি আছি।
তো নমস্কার, আপনারা অবশ্যই দাদার সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনার কতদিনে বটে লড়াই আর কোন মালিককে ইনি এখন আপাতত বর্তমানে ঘুরে ডাকছেন যাতে উনি কাড়া নিয়ে আসে, আর কীরকম ওনার জন্য অফার থাকলো তা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা শুনতে পেলেন। তাই এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে এখন দাদার কাড়াটি কীরকমভাবে ওই ষোলোই ভাদ্র লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়েছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসায় মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসায় মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
আরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে। ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে গেছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা খেত না গেলে?
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো।
ও হো হো হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
ও হো হো হো।
দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো। টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। ওরে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, তোর পিড়িতে মন কেনে।